আপনি কি ওষুধ না খাইয়ে মুরগিকে সারা বছর সুস্থ রাখতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব ওষুধ না খাইয়ে আপনারা কিভাবে সারা বছর মুরগিকে সুস্থ রাখবেন। দেখুন, মুরগিকে সুস্থ রাখতে তেমন কোনো ঔষধের প্রয়োজন হয় না। এখন প্রয়োজনটা কি? প্রয়োজন হচ্ছে সঠিক সময় সঠিক পদক্ষেপ, সঠিক যত্ন। আপনি যদি সঠিকভাবে মুরগিকে যত্ন করতে পারেন, আপনি যদি মুরগির সকল চাহিদা পূরণ করতে পারেন, তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগিকে ওষুধ না খাইয়ে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আজকের ভিডিওতে আমি দশটি বিষয় আলোচনা করব। এই দশটি বিষয়ের মধ্যে আপনারা হয়তো কিছু বিষয়বস্তু জানেন, হয়তো আমি আলোচনা শুরু করলে আপনারা বলবেন এই বিষয়গুলো তো আমি জানি, মানি, তবু কেন আমাদের মুরগি অসুস্থ হয়? কিন্তু হয়তো কিছু বিষয়বস্তু আপনারা জানেন না, কিন্তু আমার এই আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শুরু করা যাক মূল ভিডিও। তো আর অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনাদের কাজে লেগে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। এখন আপনারা বলতে পারেন, হ্যাঁ আমরা তো আমাদের মুরগির থাকার জায়গা সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তবু আমাদের মুরগি অসুস্থ হয় কেন? আমরা কেন ওষুধ খাওয়াতে হয়? প্রতিদিন আপনার খামার পরিষ্কার করুন, আপনার মুরগি যেখানে থাকে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ময়লা মল ভেজা জায়গা থাকলে সেটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলবেন, কারণ এতে আপনার মুরগি ঠান্ডা লাগতে পারে বা আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। দুই থেকে তিন দিন পর পরই আপনার মুরগি থাকার জায়গার আশেপাশে জীবাণুনাশক স্প্রে করুন। যদি সম্ভব না হয় সপ্তাহে একবার হলেও করুন। এখন কিভাবে আপনারা ঘরে জীবাণুনাশক তৈরি করবেন? পটাশিয়াম বা পটাশ, এটা পানির সাথে মিক্স করলে লাল বর্ণ ধারণ করে। এটা বাজারে কিনতে পাওয়া যায়, পাঁচ টাকাতেই আপনি কিনতে পারবেন। এটা আপনি পানির সাথে মিক্স করবেন, এক লিটার পানির সাথে পাঁচ থেকে ছয় গ্রাম মিক্স করবেন, সেটা আপনার খামারের আশেপাশে স্প্রে করবেন। এতে আপনার মুরগি ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত খুব কম হবে, হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি পটাশিয়াম না পান তাহলে আমাদের বাসায় থাকে পচা সাবান, বা যদি বাসায় না থাকে বাজার থেকে ক্রয় করে আনবেন। সেই পচা সাবান পানির সাথে মিক্স করবেন। আপনি এক লিটার পানির সাথে পাঁচ গ্রাম পচা সাবান কেটে নেবেন, বেশি হলেও সমস্যা নেই। সেটা আপনি পানির সাথে ভালোভাবে মিক্স করবেন এক লিটার পানিতে, সেটা বোতলে ভরবেন, খামারের আশেপাশে স্প্রে করবেন। আপনার খামারে ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত করবে না, আপনার মুরগি অনেকটাই সুস্থ থাকবে। দুই নাম্বার, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখুন। আপনার খামারে যেন সূর্যের আলো ঢোকে সেদিক লক্ষ্য রাখুন। কেন সূর্যের আলো মুরগির জন্য গুরুত্বপূর্ণ সে বিষয়ে বলা যাক। সকালের সূর্যের আলো মুরগির জন্য খুবই উপকার, এতে কোনো ক্ষতি নেই। সকালের সূর্যের আলোতে আছে ভিটামিন ডি থ্রি, যা মুরগির হাড় শক্ত করে, মুরগির ডিমের খোসা মজবুত করে, ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে এবং কি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সকালের সূর্যের আলো মুরগির আরও অনেক রোগের কাজ করে, অনেক উপকারে আসে। ভিডিওটা বড় হবে বলে বলছি না। এবার আলোচনা করা যাক কেন পর্যাপ্ত বাতাসের প্রয়োজন। আপনার মুরগি যেখানে থাকছে সেখানে যদি পর্যাপ্ত বাতাস না থাকে তাহলে ঘরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে। অ্যামোনিয়া গ্যাস থেকে আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে, ভাইরাসজনিত আপনার মুরগির ঘন ঘন ঠান্ডা লাগবে, আপনার মুরগি রোগ ছাড়বেই না। তাই পর্যাপ্ত বাতাসটা প্রয়োজন। বাতাসের মাধ্যমে মুরগির ঘরে থাকা অ্যামোনিয়া গ্যাস বের হয়ে যায়, যা মুরগিকে ভাইরাসজনিত রোগে আক্রান্ত কম করে, মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত খুব কম হয়। তিন নাম্বার, প্রাকৃতিক খাবার দিন। প্রাকৃতিতে মিশে আছে সকল রোগের ঔষধ, হয়তো আমরা জানি না, সঠিকভাবে ব্যবহার করতে পারি না বলেই আমাদের মুরগি সুস্থ থাকে না। আপনার মুরগিকে আদা দিন, রসুন দিন, হলুদ দিন, তারপর কালো জিরা দিন, এগুলো সঠিকভাবে ব্যবহার করুন। কোনটা কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে অনেক ভিডিও আছে, সেগুলো ব্যবহার সম্পর্কে জানুন, আপনার মুরগির মাঝেও প্রয়োগ করুন। ইনশাল্লাহ প্রাকৃতিক ওষুধেই আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে মুরগির শরীরে খুব কাজ করবে। আপনি যদি কৃত্রিম অ্যান্টিবায়োটিক ওষুধ মুরগিকে খাওয়ান, এতে মুরগির শরীরের অ্যান্টিবডি নষ্ট হয়ে যায়, আর মুরগির শরীরে অ্যান্টিবডি নষ্ট হয়ে গেলে মুরগিকে যতই ওষুধ খাওয়ান না কেন আপনার মুরগি রোগে আক্রান্ত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, কিন্তু এগুলো কোনো সাইড এফেক্ট নেই। চার নাম্বার, টিকা। আপনার মুরগিকে সঠিক সময় সঠিক টিকা দিন, এতে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। এখন অনেকেই কখন মুরগিকে কি টিকা দেবে সে বিষয়ে জানে না, ধারণা নাই বলেই টিকা দিতে পারছে না। আপনারা যদি কমেন্ট করে জানান এমন একটা ভিডিও চাই যে কখন কি টিকা দেব, তাহলে আমি পরবর্তীতে সেই বিষয়ে ভিডিও নিয়ে আসব। আপনারা কি চান টিকা কখন কি দেবেন, আমি সে বিষয়ে একটা ভিডিও তৈরি করি, মানে ভ্যাকসিন। যদি চান তাহলে আমি অবশ্যই তৈরি করব। ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে ঘন ঘন খাদ্য পরিবর্তন করবেন না। পাঁচ নাম্বার, আমাদের সমাজের অনেকেই আজকে মুরগিকে দিয়েছে ধান, কালকে আবার দেয় চাল, এরপর দিন দেয় ভুট্টা। এটা করা যাবে না। নির্দিষ্ট এক ধরনের খাবার চালিয়ে যেতে হবে। আর যদি আপনার পরিবর্তন করার ইচ্ছে হয় আস্তে আস্তে পরিবর্তন করবেন। আপনি যদি ঘন ঘন মুরগির খাবারটা পরিবর্তন করেন তাহলে মুরগির হজমের সমস্যা হয়, এতে মুরগির পায়খানাজনিত সমস্যা হয়ে যায়, এতে মুরগির অনেক ধরনের রোগ হতে পারে। ঘন ঘন খাবার পরিবর্তন করলে মুরগির গাম্বুরো রোগও হতে পারে বা ডায়রিয়া হতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। তাই ঘন ঘন মুরগির খাবার পরিবর্তন করা যাবে না। বন্ধুরা, আমি ভিডিও শুরুতে বলেছি ওষুধ না খাইয়ে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখুন। এখন এমন কিছু ওষুধ আছে যা আপনার মুরগিকে খাওয়ালে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এখন রোগে আক্রান্ত হলে যেই ওষুধ প্রয়োগ করতে হয় আমি সেই ওষুধের কথা বলছি। সেই ওষুধ না খাইয়ে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখুন। কিন্তু যেমন আছে লাইসোভিট, তারপর হচ্ছে এডি থ্রি, ক্যালসিয়াম, তারপর হচ্ছে জিঙ্ক, এমন অনেক উপাদান আছে যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে। এমন ওষুধগুলো মাঝে মধ্যে আপনার মুরগির মাঝে প্রয়োগ করবেন, এতে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, অন্যান্য ওষুধ প্রয়োগ করতে হবে না। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, কিন্তু তার আগে আমার একটু দুঃখ প্রকাশ করছি। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, অনেক মেহনত। এই যে রাত জেগে জেগে আমি ভিডিও তৈরি করছি, অলরেডি রাত দুটো বাজে, অনেকেই ঘুমাচ্ছে, কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি যেন আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারেন, আপনাদের কাজে আসে। কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করে আমি হতাশ।
ভিডিও অনুযায়ী, ভিউ অনুযায়ী লাইক কমেন্ট শেয়ার পাই না, যা আমাকে খুব হতাশ করে। ভিডিও বানাতে আর উৎসাহিত হচ্ছি না। প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমি আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই, আমার ভালো লাগা কাজ করে। আমি তো আপনাদের কাছে টাকা চাচ্ছি না, শুধু ভালোবাসা চাচ্ছি। প্লিজ আপনাদের ভালোবাসা প্রকাশ করে যান, আমিও আপনাদের বড্ড বেশি ভালোবাসি। পশু পাখি এগুলো যেন আপনার খামারে প্রবেশ না করে, খামারের আশেপাশ দিয়ে যেন চলাফেরা না করে, সেদিক লক্ষ্য রাখবেন, কারণ এগুলোর মাধ্যমে ভাইরাসজনিত রোগ ছড়ায়। কিভাবে ছড়ায় সেটা বলছি। ধরেন আমার খামারে ভাইরাসজনিত রোগ রানীক্ষেত চলছে। এখন একটা পাখি এসে আমার খাবারে খাবার খাচ্ছে। পাখিরা মুরগির খাবার খেতে খুব পছন্দ করে, সে খাবার খেলো আর উড়ে গিয়ে আপনার খামারে প্রবেশ করলো, আপনার খামারও খাবার খাওয়া শুরু করলো। এতে আপনার খামারে ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। যেহেতু ভাইরাসজনিত রোগ একে অপরের মাধ্যমে ছড়ায়, তো ভাইরাসজনিত রোগগুলো পশু পাখির মাধ্যমে অনেক বেশি ছড়িয়ে থাকে। তাই আপনার খামারে পাখি বা খামারের আশেপাশে কুকুর বিড়াল এগুলো প্রবেশ করতে দেবেন না বা হাঁটাচলা করতে দেবেন না। এতে আপনাদের মুরগি অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, এটা আপনাদের বেশ কাজে আসবে। নাম্বার, নিয়মিত ওজন ও আচরণ পরীক্ষা করুন। আপনার খামারের মুরগি খাবার খাওয়া কমিয়ে দিচ্ছে কিনা, আপনার খামারের মুরগি ঝিম ধরে আছে কিনা, আপনার মুরগি হাঁচি কাশি দিচ্ছে কিনা, ডানা ঝুলে গেছে কিনা, এই বিষয়ে লক্ষ্য করুন, লক্ষ্য রাখুন। যদি আপনারা বুঝতে পারেন অল্পতেই কি হতে চলেছে বা কি সমস্যা হতে পারে, সঠিক সময় সঠিক ঘরোয়া চিকিৎসা করলে আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আপনাদের মুরগি বড় কোনো রোগে আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ দশ নম্বর বিষয়ে আলোচনা করব। তার আগে একটা কথা, ভিডিওটা ভালো লাগলে এখনও টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, অরিজিনাল টাইগার, মিশরীয় ফাওমি, ব্ল্যাক অস্ট্রালর্প, সোনালি, সোনালি হাইব্রিড এগুলো মাংসের জন্য পালন করেন বা করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা শর্ত সাপেক্ষে ভালো মানের অরিজিনাল টাইগার মুরগি, মিশরীয় ফাওমি মুরগি বিক্রি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দশ নাম্বার, ঘরোয়া চিকিৎসার প্রস্তুতি রাখুন। ঘরোয়া চিকিৎসা ব্যবহার সম্পর্কে জানুন, কখন কি ব্যবহার করতে হবে, যেমন রসুন, আদার রস, কালোজিরা, মধু এসব ব্যবহার করতে শিখুন। কিভাবে ব্যবহার করলে কোন রোগের কাজ করে সে বিষয়ে জানুন। এমন বিষয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন যা আপনাদের ঘরোয়া চিকিৎসা সম্পর্কে ধারণা দেবে এবং কি আপনারা বাজার থেকে কৃত্রিম ওষুধ না কিনে আপনাদের মুরগিকে ওষুধ না খাইয়ে সারা বছর সুস্থ রাখুন। যদি আপনারা ওষুধ প্রয়োগ করেন আপনাদের মুরগিকে কৃত্রিম ওষুধ, তাহলে আপনাদের মুরগির অ্যান্টিবডিটা নষ্ট হয়ে যাবে, আপনাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। মুরগিকে যত কম ওষুধ খাইয়ে পালন করতে পারেন তত ভালো। আপনার মুরগিকে যত বেশি যত্ন নেবেন তত আপনি রত্ন পাবেন, আপনাদের মুরগি ভালো থাকবে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।